চমৎকার একটি হিট করেছেন, চমৎকার একটি হিট করে ফেলেছেন। দেখা যাক তিনি, excellent shot, excellent shot, excellent shot. আর দুইটি গুটি বাকি। সুন্দর একটি টান নিয়েছেন ওই কুষ্টিয়া জেলা, চমৎকার এবং ফিনিশ। দুইটি পয়েন্ট ছিনিয়ে নিল মহামূল্যবান এসকে সুজন। বিসমিল্লাহির রহমানির রহিম। SD মিডিয়ার পক্ষ থেকে সকল জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, অলরেডি আমরা একটি ম্যাচ শেষ করেছি। দারুণ হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। যশোর জেলা ছিল 18 এবং কুষ্টিয়া জেলার ছিল 18। পরবর্তীতে যশোর জেলার মোহাম্মদ আকাশ, মালয়েশিয়া প্রবাসী, দারুণ একটি গুটি কিন্তু ফোর পকেটে দিয়ে জয়লাভ করতে সক্ষম হয়েছিল। এজন্য যশোর জেলা দুইটি পয়েন্ট অর্জন করেছেন। আর আজকে আরও একটি আকর্ষণীয় ম্যাচ, এসকে সুজন কুষ্টিয়া জেলা এবং মোহাম্মদ শাকিল পারভেজ। দেখা যাক আজকে কুষ্টিয়া জেলা দুইটি পয়েন্ট ছিনিয়ে নিতে পারে কি, নাকি ঝিনাইদহ জেলা দুইটি পয়েন্ট ছিনিয়ে নেবে। ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে। আর শুরুতেই আজকে টস করার জন্য অনুরোধ করছি 18 মিলিয়ন প্লাস ভিউয়ার্সের অধিকারী মোহাম্মদ শাকিল পারভেজকে। সুন্দর একটি টস করেছেন কাটাবার প্রতীক্ষায় এবং অনায়াসে এই টসটি জয়লাভ করতে সক্ষম হয়েছে আমার মনে হয় ওই শাকিল পারভেজ। এক সময় তাকে তরুণ হিটার বলা হতো। প্রিয় ভিউয়ার্স, স্ট্রাইক প্রান্তে মোহাম্মদ শাকিল পারভেজ, দেখা যাক তিনি অতীতের মতো সেই দক্ষতা খাতে খেলে নিজের জেলাকে এগিয়ে নিতে পারেন কিনা। চমৎকার একটি হিট করেছেন, চমৎকার একটি হিট করেছেন বলতে না বলতেই।
এবং রেডটি কাভার করে ফেলেছেন ওই Mohammad Shakil Parvez. SD media new carrom tournament 2024 এই প্রথম এই ব্যতিক্রম ধর্মী টুর্নামেন্ট কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। সবাই সবার সাথে খেলবে এবং দুইজন কিন্তু কোয়ালিফাই করবে এই টুর্নামেন্টে। আর তিনটি গুটি বাকি, দেখা যাক ওই শাকিল পারভেজ কেমন দক্ষতার পরিচয় দিয়ে ঝিনাইদহ জেলাকে এগিয়ে নিতে পারেন। বলতে না বলতে কিন্তু মিস, আবারও মিস দেখলাম কুষ্টিয়া জেলার এসকে সুজন স্ট্রাইক থেকে। প্রথম ম্যাচে তিনি যশোর জেলার কাছে কিন্তু দারুণ লড়াই করে পরাজয় বরণ করেছিলেন। এখনও তার সুযোগ আছে, কারণ তিনি এখনও খেলতে পারবেন। ঝিনাইদহ জেলার সাথে লড়বেন তিনি আবারও। আর দুইটি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন যশোর জেলা থেকে মোহাম্মদ আকাশ। সুন্দর খেলছেন ওই কুষ্টিয়া জেলার SK Sujan. Excellent shot, excellent shot. আর দুইটি গুটি বাকি। সুন্দর একটি টান নিয়েছেন ওই, সুন্দর একটি টান নিয়েছেন ওই কুষ্টিয়া জেলা, চমৎকার। এবং ফিনিশ, দুইটি পয়েন্ট ছিনিয়ে নিল মহামূল্যবান এসকে সুজন কুষ্টিয়া জেলা থেকে। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখলাম মোহাম্মদ শাকিলের একেবারে ইজি পয়েন্ট বলা যায়, কিন্তু তিনি মিস করার কারণে কুষ্টিয়া জেলা ভালোভাবে সুযোগটা কাজে লাগিয়ে দুইটি পয়েন্ট ছিনিয়ে নিল। এজন্য কুষ্টিয়া জেলাকে জানাই অভিনন্দন। স্ট্রাইক প্রান্তে নিউ ক্যারাম টুর্নামেন্টের SD মিডিয়াতে ওই এসকে সুজন, তিনি কালো গুটি দিয়েছেন, যার কারণে স্ট্রাইকের পালাবাদল ঝিনাইদহ জেলার মোহাম্মদ শাকিল পারভেজ।
আমরা দেখতে পারছি খুব ভালো পারফর্ম কিন্তু ভাই জেলা কিন্তু করছে, কারণ এটি হলো জেলার লড়াই। অবশ্যই চাইবেন কুষ্টিয়া জেলা নিজের জেলাকে জয় উপহার দিতে এবং ঝিনাইদহ জেলাও চাইবেন জয় উপহার দিতে। বলতে না বলতেই কিন্তু মিস। এই মুহূর্তে উপস্থিত হয়েছেন চুয়াডাঙ্গা জেলার গুরু নামে খ্যাত মোহাম্মদ গুরু আব্দুর রশিদ, তাকে অভিনন্দন জানাই SD মিডিয়ার পক্ষ থেকে। পরিবর্তে ম্যাচ অনুষ্ঠিত হবে যশোর জেলা এবং চুয়াডাঙ্গা জেলার মধ্যে। খুব ভালো খেলছেন ওই এসকে সুজন, চমৎকার। প্রথম ম্যাচে তিনি কিন্তু যশোর জেলার বিরুদ্ধে জ্বলে উঠেছিল, কিন্তু শেষ টেকাতে পারেননি। আবার মিস এসকে সুজন স্ট্রাইক থেকে মোহাম্মদ শাকিল, চমৎকার। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি, শেষ গুটি দিতে পারলেই কিন্তু তিনি কিন্তু ব্যর্থ হলো, যার কারণে নিজের পায়ে তিনি কোড়াল মেলে দিলেন এখানে। আর দুইটি গুটি খেলতে হবে, ভাগ্য এখানে সহায়ক হলো না। স্ট্রাইক প্রান্তে ঝিনাইদহ জেলা এবং ফিনিশ। দুইটি পয়েন্ট ছিনিয়ে নিল ওই শাকিল পারভেজ 2 এবং এসকে সুজন কুষ্টিয়া জেলা 2।
ভিউয়ার্স, অলরেডি দুইটি হিট শেষ হয়েছে, আমরা দেখলাম 2-2 লড়াই কিন্তু চলছে এবং প্রভাতী বলে দেয় আজকের সকালটা কেমন হবে, ঠিক তেমনি আমরা বুঝতে পারছি। দুটি হিটের মাধ্যমে আজকের ম্যাচটি কিন্তু কম্পিটিশন হতে চলেছে। পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে চুয়াডাঙ্গা জেলার গুরু নামে খ্যাত গুরু আব্দুর রশিদ এবং যশোর জেলার মোহাম্মদ আকাশের মধ্যে। চমৎকার চমৎকার একটি হিট করে ফেলেছেন ঝিনাইদহ জেলার শ্রেষ্ঠ প্লেয়ারদের মধ্যে অন্যতম এই Mohammad Shakil Parvez. SD media new carrom tournament 2024 4 দলীয় টুর্নামেন্টে গত হিটে আমরা 14 দেখেছিলাম। গত ম্যাচে মোহাম্মদ আকাশ কিন্তু 14 নিতে সক্ষম হয়েছিল। তৃতীয় ম্যাচে দুটি হিট হয়ে গেছে, তৃতীয় হিটের খেলা চলছে আর 4টি গুটি বাকি। খুব সুন্দর পারফরমেন্স কিন্তু করছে ঝিনাইদহ জেলার ওই মোহাম্মদ শাকিল পারভেজ। SD মিডিয়াতে তিনি অত্যন্ত জনপ্রিয় একজন খেলোয়াড়, আমরা জানি সকলেই। অন্যদিকে এসকে সুজনও কিন্তু খুব ভালো পারফরমেন্স উপহার দিচ্ছেন কুষ্টিয়া জেলাকে। আর মাত্র 2টি গুটি বাকি এবং দিতে পারলে একটি 14 পয়েন্ট তিনি পেয়ে যাবেন। মিডিল অঞ্চল দিয়ে খেলার চেষ্টা, একেবারে এই যে গুটি হাতটি বিলিয়ে দিলেন। আবার সুযোগ কিন্তু কুষ্টিয়া জেলার জন্য।
এক্সেলেন্ট শট। আসলে একটি ভুল যে কত বড় সমস্যা সেটি আমরা দেখতে পারছি। ওই মোহাম্মদ শাকিল পারভেজ একটা ইজি গুলি মিস করার কারণে তিনি 14 পয়েন্ট পেতেন, উল্টো কিন্তু পয়েন্ট এখন দিতে হবে, আর মাত্র একটি গুটি কিন্তু বাকি এবং ফিনিশ, 2টি পয়েন্ট ছিনে নিল। আর এই হিটটি যদি আমি ব্যাখ্যা করি তাহলে শাকিল পারভেজ কিন্তু 16টি পয়েন্ট তিনি লস করলেন, কারণ নিজে পেতেন 14, আর এই দুই তো হতো না, গড়ে সড়ে 16 পয়েন্ট তিনি হারালেন নিজের কাছ থেকে। এটাই হলো আসলে সব ভুলের কিন্তু ক্ষমা হয় না, তার বাস্তবতা কিন্তু আমরা এই খেলার মধ্যে দেখতে পেলাম। প্রিয় ভিউয়ার্স, খেলার ফলাফল কুষ্টিয়া জেলা 4 এবং ঝিনাইদহ জেলা 2। স্ট্রাইক
দিচ্ছি।
প্রান্তে কুষ্টিয়া জেলা থেকে এসকে সুজন,
কাটটা বুঝতে
অলরেডি তার একটি ম্যাচ শেষ করেছি আমরা, খুব একটা ভালো করতে পারেননি, এজন্য SD মিডিয়ার পরিচালককে ধন্যবাদ জানাই যে 4 জেলার বড় বড় প্লেয়ারদেরকে নিয়ে তিনি এই টুর্নামেন্টে সাজিয়েছেন। এবং প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের খেলাগুলো নিয়মিত দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর এই যখন খেলার অবস্থা তখন SD মিডিয়ার পরিচালককে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আসলে প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার ভিতরেও যারা আমাদের ম্যাচটি উপভোগ করছেন অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। আর 2024 এবং 25-এ আজকে আমাদের নিউ ক্যারাম টুর্নামেন্টের ইতিমধ্যে শাকিলে কিন্তু একটা ফাইন হয়ে গিয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে যে কথাটা বলছিলাম, আর আজকে দুটি জেলার কিন্তু দারুণ কম্পিটিশন ম্যাচ, আর এক জেলাকে হারিয়ে যদি জয়লাভ করা যায় তাহলে কিন্তু অলরেডি দুইটি পয়েন্ট কিন্তু তার খাতায় যোগ হবে। যে সব থেকে বেশি পয়েন্ট কিন্তু পাবে সেই কিন্তু কোয়ালিফাই করে চলে যাবে ফাইনাল ম্যাচ। তা প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কে জয়লাভ করবে, শাকিল পারভেজ ঝিনাইদহ জেলা না কুষ্টিয়া জেলা এসকে সুজন? তা দেখতে থাকুন আজকের ম্যাচটি। ধন্যবাদ সবাইকে।
আমরা দেখতে পাচ্ছি কুষ্টিয়া জেলা দারুণ পারফরমেন্স করে তার জেলাকে 4টি পয়েন্ট উপহার দিয়েছেন, আর 4টি গুটি বাকি।
এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, আর মাত্র 2টি গুটি বাকি। সত্যিই এসকে সুজনের দারুণ কামব্যাক বলতে হবে। এবং ফিনিশ, 6টি পয়েন্ট ছিনিয়ে নিল এসকে সুজন। খেলার ফলাফল এসকে সুজন কুষ্টিয়া জেলা 10, মোহাম্মদ শাকিল পারভেজ ঝিনাইদহ জেলা 2।
পাতলা পাতলা করে।
আমরা দেখতে পারছি পয়েন্টের দিকে লক্ষ্য করলে ঝিনাইদহ জেলা অনেকটা পিছিয়ে এবং তিনি কিন্তু এগোনোর একটা ঝিনাইদহ জেলার হিট করেছেন। দেখা যাক তার দক্ষতার পরিচয় তিনি দিতে পারেন কিনা।
না না থাক,
আমরা দেখতে পারছি মোহাম্মদ শাকিল পারভেজ তিনি দুর্দান্ত পারফরমেন্স কিন্তু করছেন। আবারও মিস।
একটা ফাইন উঠবে সুজন স্যার।
আমরা দেখতে পারছি মোহাম্মদ শাকিল পারভেজ একের পর এক তিনি মিস করে তার জেলাকে কিন্তু অনেকটা পিছিয়ে রেখেছেন, যেটি দর্শক প্রত্যাশা করে না।
মিডিল এখানে আসবে না।
থাক, ও দিয়ে দিয়েছে যখন থাক, আর হাত দিও না।
এসকে সুজন কুষ্টিয়া জেলা থেকে দারুণ পারফরমেন্স কিন্তু তিনি করছেন। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, আর 4টি গুটি কিন্তু বাকি। মোহাম্মদ শাকিলকে আমরা জ্বলতে কিন্তু এখনো দেখিনি। গুটিতে তিনি যেভাবে খেলতেন সেইভাবে খেলতে পারছেন, একটি গুটি বাকি। মোহাম্মদ এসকে সুজন কুষ্টিয়া জেলা থেকে, এবং ফিনিশ চমৎকার। আমরা দেখতে পাচ্ছি দর্শক তাকে করতালির মধ্যে স্বাগতম জানালেন এবং 6টি পয়েন্ট পেয়ে গেলেন। 10 আর 6 16, কুষ্টিয়া জেলা, ঝিনাইদহ জেলা 2।
আরে এসো, বাইরে এসো, ভেতরে এসো, ভেতরে সিট কম আছে, ভেতরে সিট কম আছে।
কাঠটা গোছান শাকিল, কাঠটা গুছে দাও।
ক্যামেরা বন্ধ হয়ে এসো, কুষ্টিয়ার লোক দেখো, নতুন নতুন লোক ক্যামেরায়
দেবো না পাতলা করবো?
কই যান?
আমরা দেখতে পাচ্ছি ঝিনাইদহ জেলা কিন্তু অনেকটা পিছিয়ে,
এটা দেখি অনেক ভাই ভাষ্যকার দেখি খুব ভালো।
স্ট্রাইক প্রান্তে কুষ্টিয়া জেলা চমৎকার একটি হিট করে ফেলেছে, চমৎকার একটি হিট করে ফেলেছেন। দেখা যাক তিনি শাকিলের দেখানো পথে হাঁটবেন নাকি তিনি যেভাবে খেলছেন গটিতে, এই গটিতে খেলে তার কুষ্টিয়া জেলাকে একটি জয় উপহার দিয়ে তিনি সেই যশোর জেলার কাছে হেরেছিলেন। কিছুটা হলেও আমার মনে হয় দুটি পয়েন্ট তিনি পাবেন এবং এই চার দলীয় টুর্নামেন্টে টিকে থাকবেন। টিকে থাকার লড়াই কিন্তু বলতে হবে ওই কুষ্টিয়া জেলা, মাস্ট বি উইন ম্যাচ যেটিকে বলা হয়, কারণ এখানে চারজন খেলোয়াড় সবাই সবার সাথে মোকাবেলা করবে। টপ দুইজন খেলোয়াড়কে আমরা নেব ফাইনালে এবং দুইজনকে বিদায় নিতে হবে। এক্সিলেন্ট শট, আর পাঁচটি গুটি বাকি। যদি ঠান্ডা মাথায় খেলতে পারে আমার মনে হয়। আর মাত্র তিনটি গুটি বাকি, তারপরে একটি গুটি তার কঠিন পজিশনে, আর দুইটি গুটি খেলতে পারলেই কিন্তু ওই কুষ্টিয়া জেলা যেন জ্বলে উঠবেন এসকে সুজন। আসলে বৃক্ষ তোমার নাম কি, ফলে কিন্তু পরিচয়, শেষটা দেখতে হবে। এক্সিলেন্ট শট, আনবিলিভেবল সত্যিই। এসকে সুজন 14 পয়েন্ট পাবেন এবং ফিনিশ, একেবারে কন্যা সহ রাজত্ব যেটিকে আমরা বলে থাকি সেইটাই কিন্তু দিকে দিলেন। 14 পয়েন্ট নিলেন এবং 16 আর 14 তিনি পৌঁছে গেলেন 31 পয়েন্টে।
গেম না।
অসংখ্য ধন্যবাদ। ওই 30 পয়েন্টে পৌঁছে গেলেন ওই এসকে সুজন, তাকে অভিনন্দন। তিনি 2টি পয়েন্ট ছিনে নিলেন। আর মোহাম্মদ শাকিলের ব্যাড লাক, তিনি অসংখ্য বার কিন্তু আমরা তাকে মিস করতে দেখেছি। দুই দুইবার 14 তিনি হাতছাড়া করলেন। আসলে তিনি নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছেন। 2টি পয়েন্ট ছিনে নিল এসকে সুজন, তাকে অভিনন্দন, অভিনন্দন মোহাম্মদ শাকিলকে। আমি অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালককে বলার।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা দুইটি ম্যাচ শেষ করেছি অলরেডি। কুষ্টিয়া জেলা এবং যশোর জেলার আগের ম্যাচটি কিন্তু যশোর জেলা কিন্তু দুইটি পয়েন্ট অর্জন করেছে। আর আজকে ঝিনাইদহ জেলা এবং কুষ্টিয়া জেলা হলো, তার ভিতরে কুষ্টিয়া জেলা কিন্তু আরও দুইটি পয়েন্ট অর্জন করলো। তো প্রিয় ভিউয়ার্স, এর পরবর্তী যে ম্যাচটি হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা জেলা এবং যশোর জেলা। তো প্রিয় ভিউয়ার্স, এই খেলাটি দেখতে আমাদের SD মিডিয়ায় চোখ রাখুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও একটু আগায় দিবেন, আর অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন।
কারণ বেল আইকন যখন দাবাই দিবেন সেই ক্ষেত্রে কিন্তু আমরা ভিডিওটি ছাড়ার সাথে সাথে কিন্তু আপনার মোবাইলে পৌঁছে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে দুইজনের খেলাটি কেমন হয়েছে এটা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। শাকিল কিন্তু আজকে সেভাবে পারফরমেন্স করতে পারেনি, শাকিলের সামনে কিন্তু এখনও অসংখ্য ম্যাচ রয়েছে, কারণ যে সব থেকে বেশি পয়েন্ট কোয়ালিফাই করবে যারা, তারাই কিন্তু ফাইনালে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, এখনও অনেক সুযোগ আছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচ থেকে আমরা বিদায় নিচ্ছি। আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
হিট হচ্ছে ভালো, খেলতে পারছে না ভিটি।
আচ্ছা।
আমার হেড ঠুকতে পারছে না বললে আমার মেয়ে।
সবার সাথে সবাই খেলবে,
তোর ম্যাচ আছে আর দুটো,
শাকিলের খেলা প্রচুর অবনতি হয়েছে।
এই দুটো জিততে হবে তোর।
আজকে এটা ঠিক খেলা করতেছিল পরে।
আর আকাশ ভাইয়ের একটা জিতলে হয়ে যাবে দুটোই। এই 2-2 হলে ব্যবধান দেখবো আমরা, পয়েন্ট কিনা বেশি কমে, এটাই দেখে কোয়ালিফাই হবে,
দুটো ম্যাচ তো জিতবই।
তাহলে হবে।